হাফিজুর রহমান সিদ্দিক যে বোর্ডিং এর তরকারির পরে আলাদা তরকারি কিনে খাবে সেই চিন্তাটাও যে করতে পারে নাই ছাত্র জমানায় দুই ভাই মিলে একটা সাইকেল চালাতাম দুইটা কেনার তৌফিক ছিল না সে হাফিজুর রহমান আজকে বিশ কোটি টাকা বাজেটে মাদ্রাসার জমির বন্দোবস্ত করতেছে বাংলাদেশে বয়ানের জগতে ভিন্ন ধর্মীয় এক ঝড় তোলা বিপ্লব নিয়ে আসা মহিরভ আমার অত্যন্ত শ্রদ্ধার আপন বড় ভাই জামিয়া তালিমিয়ার প্রতিষ্ঠাতা ও মুহতামিম মালানা হাফিজ রহমান সিদ্দিক হাফিজ আবুল্লাহ তালা আজকের এই মোবারক মজলিশের প্রধান অতিথি বহু গুণে গুণান্বিত একাধারে লেখক বিশ্লেষক কলামিস্ট দিনী লাইনে এবং জেনারেল লাইনের অন্যতম শীর্ষস্থানীয় পণ্ডিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা আমাদের আস্থাভাজন আমাদের প্রিয় মানুষ প্রফেসর আফামা খালিদ হুসাইন হাফিজুল্লাহ তালা অবস্থিত আমাদের মুরব্বী জামিয়া তালিমিয়ার মুরুবি আল্লামা মুফতি মিজান রহমান সাইদ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বুজরুগ ব্যক্তিত্ব আল্লামা ইউনুস আহমদ বেফাকুল মাদার সিল আরবিয়ার উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক আল্লামা মুফতি আমিনী রহমাতুল্লাহ আলহির সুযোগ্য জামাতা এবং ইসলামী ঐক্য জোটের মহাসচিব আমার শ্রদ্ধার বড় ভাই আল্লামা সাকাত হোসাইন রাজি এবং যাকে আমি মডেল মানি যার নির্দেশনায় আমরা ভাইয়ারা আজকে এত দূর এসেছি যার অক্লান্ত পরিশ্রমে আজকে আপনারা আমাদেরকে আমাদের হিসেবে চেনেন আমার আব্বা আলহাজ মুসলিম মুসলিম মুসা সহ দেগার হজরত মুওয়াজ মুকর মোলামাই মাদ্রাসার সাথে যাই কেরাম সুধীবৃন্দ তলাবা এজম এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই এতটুকু বলি আমাদের বাবা কোনো শাইকুল হাদিস নন আমাদের বাবা বড় কোনো মাদ্রাসার মহতামিম নন এমপি নন অনেক বড় ধনী কেউ নন খেটে খাওয়া দিন মজুর একজন সৎ মানুষ তার থেকেই আল্লাহ আমাদের তিন ভাইকে অনেক মুজাহাদা কোরবানি ত্যাগের মাধ্যমে একটা জায়গায় নিয়ে এসেছেন অন্তত আমি এটাকে ভুলে যাই না পেছনটাকে ভুলি না আজকে ভাইজানের আজকে এই যে মাদ্রাসার পরিবেশ বিশাল এক মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন হাফিজুর রহমান সিদ্দিক যে বোর্ডিংয়ের তরকারির পরে আলাদা তরকারি কিনে খাবে সেই চিন্তাটাও যে করতে পারে না ছাত্র জমানায় দুই ভাই মিলে একটা সাইকেল চালাতাম দুইটা কেনার দৌফিক ছিল না সে হাফিজ রহমান আজকে টাকা বাজেটে মাদ্রাসার জমির বন্দোবস্ত করতেছেন এই দুনিয়ায় যদি আল্লাহর কাছে এর সুক্রিয়া তো আদায় করতে করতে কেয়ামত পর্যন্ত যদি হায়াত পাই এবং কেয়ামত পর্যন্ত শেষ দায় কাটায় দিই তবুও শেষ হবে না এগুলো সব আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা মুরব্বীদের দোয়া ভালোবাসা নেক নজর মা বাবার দোয়া ভালোবাসা নেক আজকে এখানে সাইনবোর্ড লাগানো হবে এই জায়গার মালিক মশুর রহমান ভাই আমার সঙ্গে মাত্রই পরিচয় হলো যতটুকু পরিচয় হয়েছে একেবারে দিল খোলা মানুষ এত বড় জমি একেবারে ফ্রি তো আর দেবেন না টাকা নিয়ে দিলেও মাদ্রাসায় দিয়েছেন এটাও আমি খেদমত মনে করি মশুর ভাইকে এই আমি ধন্যবাদ জানাই আর মশুর ভাইকে অনুরোধ করব আপনি জমি বিক্রি করেছেন লেনদেন হবে দলিল দেবেন এই আপনার দায়িত্ব শেষ নয় আমার ভাই বোঝেন সরল মানুষ আপনাদের এলাকায় বহু বছর একা এখানে আশেপাশে আপন কেউ ছিল না এখন এখানে দেখেন তারু চিলায় আপনাদের এই অঞ্চলে যাদেরকে হেলিকপ্টার ভাড়া করে আনতে পারতেন না দাওয়াত দিয়ে আনতে পারতেন না তারা দেখেন কত সহজে চলে আসতেছে মাননীয় ধর্ম চলে আসছে বেফাক মহাসচিব চলে আসছে খুলনার বিশ্বা বুজুর ইসলাম আন্দোলন মহাসচিব চলে আসছেন আর অনেকে চলে আসছেন এই যে তাদের আসা যাওয়া এবং এই যে একটা আবেদন তৈরি হয়েছে এটা আপনাদের ধরে রাখতে হবে আপনার কাছে এতটুকু অনুরোধ করব আপনার এই জায়গা অধিগ্রহণের ক্ষেত্রে আমরা যে জমিটা নিচ্ছি আমাদের জন্য আপনি একটু সহজ হবেন সব ক্ষেত্রে একটু সহজ হবেন টাকা নেওয়ার ক্ষেত্রে একটু সহজ হবেন দলিল দেওয়ার ক্ষেত্রে সহজ হবেন আমাদেরকে পাহারা দিয়ে রাখবেন আপনারা আপনাদের এলাকা এসে আমরা বাড়ি করেছি নিজের বাড়ি রেখে আপনার এলাকা আমরা স্থায়ী করেছি আমাদেরকে শত্রু ভাববেন না আমাদেরকে পর ভাববেন না স্থানীয় বাসিন্দা যারা আছেন যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবে ওলামাই গ্রাম যারা এসেছেন আপনারা আমাদের মাতার তাজ আমাদের মুরব্বী আপনাদের দেখে দেখে আমরা বড় হয়েছি এখানে যারাই আছেন আমাদের ছাত্র জমানায় যদি আপনাদের মাদ্রাসায় ভর্তি হতাম আপনারা আমাদের উস্তাদ হতেন অতএব আপনারা আমাদের উস্তাদি উস্তাদের মতো আপনাদের শ্রদ্ধা করি যদিও কাউকে ভাই রাখি কাউকে শায়ক রাখি কিন্তু আপনাদেরকে উস্তাদের মতো সম্মান করি ওস্তাদের আসনেই রেখেছি আপনারা আমাদের দিকে নজর রাখবেন বিশেষ করে আজকের এই যে জামিয়া তালিমিয়ার যে বাগান গড়ে উঠেছে শত শত ছাত্র বিভিন্ন এলাকা থেকে এখানে এসে পড়ালেখা করতেছে যত পরিচিতি ভালোবাসা মানুষের বাড়ে শত্রুতাও বাড়ে আমি আবারও বলি রিপিট করি কথাটা বড় ভাই সরল মানুষ নরম দিলের মানুষ অনেক সময় অনেকে ভুল বুঝিয়েও বেঁচে ফেলে দেন বুঝতে পারেন না বলেন এটা করেন ভালো হবে করে ফেলে আপনারা অনেক সময় আমরা ভুল করলেও স্বেচ্ছায় আমাদের নেগ্রান হিসেবে আমাদেরকে পরিশুদ্ধ করে দেবেন আমরা বেয়াদব নই আমাদের ছাত্র জমানায় বিনয় ছাড়া লেখাপড়া ছাড়া রেকর্ড নাই আলহামদুলিল্লাহ এই যে জায়গাটা নেওয়া হচ্ছে জায়গার দামের পরেও ভরার সহ মোটামুটি আমরা একটা প্রাথমিক বিশ কোটি টাকা বাজেট করেছি আমরা এতটা হয়তো আগাতে পারবো না আপনাদের সহযোগিতা আপনাদের দোয়া পরামর্শ এটা আমাদের সব সময় সাথে লাগবে এটাই আমাদের চালিকা শক্তি তো আমি ভাই হিসেবে না এই মাদ্রাসার একজন আমার ভাইয়ের মাদ্রাসা এটা আমারই মাদ্রাসা আমি এখানে চেষ্টা করবো যথাসাধ্য ভাই হিসেবে আমি যদি ডোনার হিসেবে আসতাম হয়তো লাখখানি টাকা দিয়ে যেতাম কিন্তু আমার মাদ্রাসা এখানে এক কোটি লাগুক তাও আমি দেব আমার মাদ্রাসা এবং এক কোটি টাকা আমি দেবো এখানে এই একসাথে পারি আর আস্তে আস্তে পারি কারণ এই বাগানকে ফুটিয়ে তুলতে হবে আমার বাবার আজীবনের স্বপ্ন ছিল ছেলেরা বড় হবে কামাই করে খাওয়াবে বসে বসে খাবো এটা না আমার বাবার স্বপ্ন ছিল তোমরা আলেম হবে আমি একসাথে আলিয়া মাদ্রাসায় ক্লাস করেছিলাম আমার বাবা বাড়ি উঠতে দেন তার মানে আচ্ছা বলতেছি আমার আলিয়া মাদ্রাসায় পড়া খারাপ সেটা না আমার বাবার নজরিয়া ছিল ছেলে মেয়ে এক জায়গায় যেখানে পড়ে সেখানে ইলেম হয় না অত আমাকে বাবা বলে পরিচয় দিলে আলিয়া যেতে পারবে না এত পরিশ্রম বাবা করেছেন এই যে আমরা এখন কামাই রোজগার করি বাবার একই কথা যদি হারাম রুজি হয় যদি না জানাইয়া খাওয়া কেয়ামতের ময়দানে আমি তোমাদের নামে বাবার আশা আমরা সেটাকে খেয়াল করি এমন সৎ আমলদার সত্যবাদী নামাজি নামাজের প্রতি যত্ন গর্ব করি এখনো এলাকায় আপনারা কি মনে করেন সারা দেশে আমাদেরকে নাম হিসেবে চেনে এলাকায় এখনো আমাদেরকে আমাদের বাপের নামে চেন আমাদের নামে না আমার বাবার এলাকায় তার ন্যায় নিষ্ঠার কারণে এতটা মানুষের আস্থা সেই বাবার চোখের সামনে এইভাবে ফুলগুলো বসে আছে আমরা চেষ্টা করব বাবার স্বপ্নটাও তো দিনই স্বার্থেই সেই স্বপ্নটাকে পূরণ